আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, নাস্তা করে নিচ্ছি, আমরা একটু বের হব। কালকে আমার বিদেশি ননদি আসবে, তো তার জন্য একটু কেনাকাটা করব, রান্না বান্না করব। তো চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই, আজকে কি কি কেনাকাটা করি তো দেখাবো। আমি Cooking ব্লগ আর Daily Vlog একসাথে দেওয়ার চেষ্টা করি। তো আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো এখন হচ্ছে সন্ধ্যা 7টা বেজে গেছে। আমরা বের হব বের হব বলে একটু বের হতে লেট করে ফেলেছি। তো 7টার সময় এখন আমরা পেট ভরে নাস্তা করে নিচ্ছি। এখানে পরোটা আনছে, তারপর হচ্ছে চাপাতি আনছে, গরুর মাংস ছিল রান্না করা, মুরগির মাংস ছিল, তারপরে এই সালাদ ছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে বের হব। যদি বাহির থেকে এসে যদি বেশি খিদে লাগে তাহলে তখন আবার ভাত রান্না করে খাবো। এখন যেহেতু পেট ভরে নাস্তা খাচ্ছি, আর জানি না খাবো কিনা, তো খাওয়া দাওয়া করে নিই। এখন আমার বাচ্চাও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি, তার আব্বুও খেয়ে নিচ্ছে। এরকম দোকানের পরোটাগুলো খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। বাসায় হাজারবার বানাইলেও দোকানেরগুলা খেতে ইচ্ছে করে।
অনেক সময় এটা নষ্ট হয়ে যাবে, তারপর পুরোটা খেতে পারবো না, সেজন্য এক পিস নিলে।
এক পিস নিলে একবেলা রান্না করব, আবার লাগলে হয়তো আবার নিতে পারবো, অসুবিধা নেই। তো এখান থেকে আরও কিছু ফ্রুটস কিনে নিই, দেখতেছি আরও অনেক রকমের আম আছে, তো সেখান থেকে একটু একটু নিচ্ছি। কিছু আপেল নিব, কিছু অ্যাভোকাডো নিব। তো এই সবগুলো একটু একটু করে নিই, তারপর বাসায় গিয়ে আপনার